আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator YouTube channel. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিনশো পিস হাঁস মুরগির incubator, সাথে কিন্তু নয়শো পিস কোয়েল পাখির incubator, অত্যন্ত হাই কোয়ালিটির। এখানে কী কী ব্যবহার করেছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন এবং শিখতে পারবেন। শুরুতেই বলে রাখি, যারা আমাদের Kayed incubator চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আপনি আমাদের Kayed incubator তরফ থেকে একটি গিফট পেয়ে যাচ্ছেন। তো এটা ককসিট বডিতে তৈরি, তো অনেকে ভাবতে পারেন ককসিট বডি এটা তো নরম ভেঙে যাবে, তাদের জন্য শুরুতে দেখাচ্ছি যেটা আসলে ভাঙবে কিনা, এটা কতটা মজবুত দেখেন, জাকড়াতে কতটা রয়েছে। এবং এটা কিন্তু আমরা দুই থেকে তিনজন লোক এটা দাঁড়াইয়ে এটা ভিডিও করি, কোনো সমস্যা কিন্তু হয় না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি, একদম কিন্তু মাঝে রয়েছি। তো এটা কিন্তু অর্ডার দিয়ে তৈরি করে থাকে, অত্যন্ত হাই কোয়ালিটি, যেটা আপনারা নিজেরা দেখলেন। তো বক্স নিয়ে কিন্তু কোনো কনফিউশন থাকছে না। তো শুরুতে একটি হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন, এখানে ডিজিটাল হাইগ্রোমিটার, বড় লেখাটা আর্দ্রতা নিরানব্বই এবং ছোটো লেখাটা হচ্ছে তাপমাত্রা। এটি কিন্তু ঘড়ির মতো চলতে থাকবে সবসময়ের জন্য, কারেন্ট থাকুক বা না থাকুক কোনো সমস্যা নাই। তো এটি হচ্ছে এসিডিসি, অর্থাৎ কারেন্টেও চলবে ব্যাটারিতে চলবে, অত্যন্ত কম বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। পূর্বের থেকে কিন্তু বর্তমানে পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে। তো যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। কারেন্টের জন্য আমরা এসটিসি এক হাজার কন্ট্রোলার ব্যবহার করেছি, আর ব্যাটারি সিস্টেমের জন্য ডাব্লিউ পাঁচশো নয় পুস্ট বডি দেখেন সেটা ব্যবহার করেছি। এবং পাওয়ার সাপ্লাই যদি কথা বলি, অত্যন্ত হাই কোয়ালিটি, সব থেকে ভালো মানের, যাদের বাসায় ল্যাপটপ রয়েছে কিংবা দেয়াল টিভি, স্মার্ট টিভি যাই বললে কেন রয়েছে, তারা কিন্তু অবশ্যই সম্বন্ধে জানেন যে এটা কতটা দাম বা কতটা ভালো জিনিসটা, অত্যন্ত হাই কোয়ালিটি। পিছনে কিন্তু একটি ফ্যান রয়েছে, যেটা আপনাদের দেখাই। এই যে পিছনে কিন্তু একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এই ফ্যানটার কাজ কি, যখনই ভিতরে অতিরিক্ত টেম্পারেচার হবে ফ্যানটা চালু হয়ে কিন্তু অতিরিক্ত তাপটা বের করে দেবে। ভিতরে কিন্তু ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে, এখানে কিন্তু দোতলা একটা দরজা রয়েছে দেখেন, এবং প্রচুর মজবুত। এই যে যদি বলি আগে ভাবছেন যে নরম, না আসলে না, এখানে কিন্তু দেখেন মেশিন চলে আসতেছে, আমি মেশিন কিন্তু চলে আসতেছে হাতের সাথে, দেখতে পাচ্ছেন। সিটকানি দিয়েছি, এসে কবজা এসএস দিয়েছি এবং সিটকানি কিন্তু এসএস দিয়েছি। কেন এসএস দিলাম, আর এখানে যে জং পড়ে তখন তো খারাপ দেখাবে, মরিচা আসলে কিন্তু জিনিসটা খারাপ দেখাবে। এসএস ব্যবহার করছি, কখনো কিন্তু মরিচা চলে আসবে না। ভিতরে একটা ফ্যানটা চলতেছে, কতটা স্পিড ফ্যানের দেখতে পাচ্ছেন। এপাশে একটি ফ্যান একটি লাইট রয়েছে, ঠিক এখানে কিন্তু আরো একটি ফ্যান একটি লাইট রয়েছে, দুই পাশে আমরা ফ্যান ব্যবহার করছি। এবং এখানে কিন্তু ব্যাটারি লাইট রয়েছে দুটি, এই দেখতে পাচ্ছেন ডিসি লাইট, অর্থাৎ যখন আপনি ব্যাটারি সিস্টেমটা চালাবেন দেখতে পাচ্ছেন তখন লাইটটা জ্বলবে। এখন ডিম বসানোর নিয়ম কি, ডিমটা আপনি পিছিয়ে দিবেন, ডিমটা ছেড়ে দিলে যেভাবে থাকে ঠিক সেভাবেই থাকবে। আপনার কাজ হচ্ছে প্রতিদিন দুইবার ডিমটা লড়াই দেবেন, একটা একটা করতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে কী করবেন, ধরেন সম্পূর্ণ জায়গায় ডিম বিছানো আছে, আপনি এখানে হাত রাখবেন, এরকম করে টেনে নিয়ে আসবেন, টেনে আসলে অটোমেটিক্যালি সব ডিমগুলো ঘুরে যাবে। অর্থাৎ দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার টোটাল ডিম ঘোরানো শেষ। যদি কোয়েল পাখি বসাতে চান এখানে নয়শো বসাতে পারবেন, যদি হাঁস মুরগি বসান তিনশো প্লাস বসবে কিন্তু। যদি মুরগির ডিম হয় আর যদি হাঁসের ডিম হয় সেক্ষেত্রে কিছুটা কম ধরবে।
তো যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো রাখা আছে, চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। আর অটো incubator সর্বনিম্ন ছাপ্পান্ন ডিম থেকে শুরু, আর সর্বোচ্চ কোনো শেষ নেই। আপনাদের চাহিদা হলে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দেওয়া হয়। মাল হাতে পেয়ে কিন্তু টাকা পরিশোধ করবেন, মাল চেক করে নেবেন। আমরা অন্যান্য কোম্পানির মতো না যে আগে টাকা দিবেন পরে মাল নেবেন, সেরকমটা না। আপনি মাল চেক করে তারপরে টাকা দিবেন। তো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি এরকম একটি কন্ট্রোলার আমাদের তরফ থেকে একদম গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।